এখনো অনেক নব্য জালেম আছে, তারা প্রস্তুতি গ্রহণ করতেছে, কোরআনওয়ালাদেরকে তারা নির্যাতন করবে। সুতরাং আমি তাদেরকে বলতে চাই, খবরদার, আগেরটা তো হেলিকপ্টারে পালাইছে, যদি আপনারা প্রস্তুতি গ্রহণ করেন জুলুম করার জন্য, টেন্ডারবাজি করার জন্য, আপনারা পালানোর জন্য হেলিকপ্টার নয়, ঠেলা গাড়িও পাবেন না।
فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলাম কুষ্টিয়া জেলা শাখার ভেড়ামারা থানার অন্তর্গত মুকারিমপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড কর্তৃক আজকের এই সুধী সমাজের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট নয় নম্বর ওয়ার্ডের থেকে আগত তাওহিদি জনতা, আমি আপনাদের সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, চব্বিশের গণঅভ্যুত্থানের পূর্বে আমরা যখন বলেছিলাম আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, যখনই বলেছি সংসদে জালো, একটা দল ছিল আমাদের উপরে চড়াও হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন সময় এসেছে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো নয়, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল কোরআনের আলো জ্বালিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ষোলোটি বছর পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে আমরা কোনো অনুষ্ঠান করতে পারিনি, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, যেখানেই কোনো লোক, যেখানেই কোনো ছাত্র শিবিরের কোনো ছাত্র ভাই, যেখানেই জামাত ইসলামের কোনো কর্মী আল্লাহর কোরআন সম্পর্কে, রসুলের হাদিস সম্পর্কে আলোচনা করেছে, স্বৈরাচার তাদেরকে জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে চার দেওয়ালের মাঝখানে ঢুকিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখেছি আমার দেশের জামাত ইসলাম এবং ছাত্র শিবির ভাইয়েরা এই দেশের মানুষদেরকে কোরআনের পথে ডেকেছে, কথা বলেন ঠিক কিনা? বেগানা নারীদেরকে পর্দার দিকে ডেকেছে এবং নেশাগ্রস্ত যুবকদেরকে, জাহান্নামী যুবকদেরকে জান্নাতের পথে ডেকেছে। স্বৈরাচার খুনি হাসিনা তাদেরকে টার্গেট করে করে পুলিশ সদস্য দিয়ে তাদেরকে জেলখানায় চার দেওয়ালের মাঝখানে আটকিয়ে রেখেছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, তাদের উপরে পৈশাচিক তাদেরকে অত্যাচার করেছে, কারো হাত কেটেছে, কারো নখ প্লাস দিয়ে তুলেছে, তুলে পঙ্গুত্বে বরণ করেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ষোলোটি বছর হয়ে গেল, তারা এখন পর্যন্ত
বাংলাদেশ জামাত ইসলাম যে আদর্শের উপরে চলেছে, এই আদর্শ থেকে সামান্য পরিমাণ বিন্দু পরিমাণ এদিক সেদিক করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই ষোলোটি বছর হয়ে গেল, মাঠ পর্যায় থেকে একদম উপর লেভেল পর্যন্ত আমাদের প্রত্যেকটা কর্মী এবং নেতা কর্মীদেরকে তারা জেলখানায় আবদ্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরপরেও শেষ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের বড় বড় আমাদের নেতাদেরকে তারা ফাঁসির মঞ্চে পর্যন্ত ঝুলিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই ষোলোটি বছর হয়ে গেল, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তারা মনে করেছিল আমাদেরকে জেলখানার মধ্যে আটকাইলে মনে হয় ইসলামের বাতি এ দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তো চুলিপুটি, তোমাদের বাপ দাদারা সহকারে ইসলামকে নিভাইতে চাইছিল, কিন্তু তারা পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই খবরদার, যারা ইসলামপন্থী মানুষ আছে তাদের সাথে কখনো লাগতে যায় না। তাদের সাথে লাগতে গিয়ে ষোলোটি বছর পর্যন্ত বিভিন্ন দেশে এবং বিদেশে মিটিং মিছিল করেছেন, দামি দামি গাড়িতে উঠেছেন, কিন্তু যখন ইসলামপন্থী জামাত ইসলামের সাথে লড়তে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গণভবনের পিছন দরজা দিয়ে পালাতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ছোট্ট একটি মেসেজ দিয়ে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিতে চাই। এখনো অনেক নব্য জালেম আছে, তারা প্রস্তুতি গ্রহণ করতেছে কোরআনওয়ালাদেরকে, জামাত ইসলামের ভাইদেরকে তারা নির্যাতন করবে। সুতরাং আমি তাদেরকে বলতে চাই, খবরদার, আগেরটা তো হেলিকপ্টারে পালাইছে, যদি আপনারা প্রস্তুতি গ্রহণ করেন জুলুম করার জন্য, টেন্ডারবাজি করার জন্য, আপনারা পালানোর জন্য হেলিকপ্টার নয়, ঠেলা গাড়িও পাবেন না।
সুতরাং আমি আপনাদের সামনে এই কথা বলেই আপনাদের সামনে থেকে বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।